হীরক জয়ন্তী উপলক্ষে বীরভূমের সাঁইথিয়া অভেদানন্দ মহাবিদ্যালয়ে বইমেলা, খাদ্য মেলা ও কুটির শিল্প মেলার আয়োজন করা হলো মহাবিদ্যালয়ের পক্ষ থেকে। সোমবার বৈকাল পাঁচটা নাগাদ আনুষ্ঠানিকভাবে বিশেষ অতিথিদের উপস্থিতিতে মেলার উদ্বোধন করা হলো। এই অনুষ্ঠানে সাঁইথিয়ার অভেদানন্দ মহাবিদ্যালয়ের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন SRDA এর চেয়ারম্যান অনুব্রত মণ্ডল। এছাড়াও একই মঞ্চে উপস্থিত ছিলেন সাঁইথিয়া বিধানসভার বিধায়ক নীলাবতী সাহা, সাঁইথিয়া পৌরসভার পৌরপিতা বিপ্লব দত্ত, সাঁইথিয়া রামকৃষ্ণ আশ্রমের মহারাজগঞ্জ সহ সাঁইথিয়া অভেদানন্দ মহাবিদ্যালয়ের অধ্যাপক অধ্যাপিকারা। এদিনের এই অনুষ্ঠানে বিশেষ অতিথিদের বরণ পর্ব সেরে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভারম্ভ করা হয়। এছাড়াও মহাবিদ্যালয়ের বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণকারী প্রথম সারির স্থানাধিকারীদের বিশেষ পুরস্কারে ও পুরস্কৃত করা হলো এই মঞ্চে। তবু তবে অনুষ্ঠানের অন্তিম লগ্নে ফিতে কেটে মুক্ত লাইব্রেরী উদ্বোধন করলেন অনুব্রত মণ্ডল। SURI TIMES, Suri Birbhum.
আরও যারা আছেন এখানকার ছাত্র ছাত্রীরা, তাদের আমি ধন্যবাদ জানাই। মঞ্চে যারা আছেন, আমার চেয়ারম্যান সাঁইথিয়া মিউনিসিপ্যালিটি কাজের ছেলে, ভাইস চেয়ারম্যান আছেন, আছেন এখানকার কাউন্সিলররা, আছেন সাবের আলী খাঁ সমাজসেবী, আছে গগন সরকার, ভালো নাম দেবব্রত সরকার, আছেন নারায়ণ হালদার, সেও সমাজসেবী, আছেন পেনা আছে, সাধন আছে, আছেন এখানকার সবাই, আছে সাঁইথিয়ার ছাত্রছাত্রীরা, স্কুলের অধ্যাপকরাও এসছেন, আছেন এখানকার এই কলেজের প্রেসিডেন্ট দেবা আছে, সুন্দরভাবে কলেজটাকে সাজিয়ে রেখেছে। প্রথম থেকে ছাত্র বয়স থেকে কংগ্রেস আমল থেকে এই এই কলেজটা দেবা দেখাশোনা করে। আছেন আমার এখানকার এমএলএ লীলাবতী সাহা, খুব ভালো মেয়ে, কাজের মেয়ে। তাই বন্ধু, এত মহারাজজিদের গল্প শুনলাম, তার উপরে আমাদের কিছু বলা চলে না। আমি খালি একটা জিনিসই বলবো, এই বই মেলা, খাদ্য মেলা, শিল্প মেলা যেটা আছে, আমরা দলে দলে আসুন, বই কিনুন, মোবাইল ছেড়ে মাঠে আসুন, বইয়ে যোগ দিন, মোবাইল ঘাঁটবেন না, জোরাত করে বলছি, বই পড়াশুনো করুন, ছেলে মেয়েদের বইয়ের ওপরে নজর দেওয়া করান। আর একটা কথা বলি, একটা বোধহয় অডিটরের কথা বললো আমাকে মহারাজজি, আমি বলবো এই কলেজে যারা আছেন অধ্যাপক যারা আছেন তাকে দেবাকেও বলবো, তোমরা একটা এস্টিমেট করো কতটা হয় দাও, আমি আপ্রাণ চেষ্টা করব মমতা ব্যানার্জিকে বলে, আমি কথা দিলাম। জয় হিন্দ।